পরিকল্পিত হত্যা করা হয়েছে। যে যার নেতৃত্ব ছিল ওর নাম ছিল গোলাম দস্তগীর। ওর কাছে আর কি যে ওর কাছে গুলিবিদ্ধ হয়েছিল আর কি, যে ওরা একটা বাহিনী ছিল আর কি। মূলত ওইটা ইন্টেনশনালি ওকে হত্যা করা হয়েছে, কারণ যদি ইন্টেনশনাল না হতো তাহলে একজনের শরীরে একজনের বুকে কিন্তু 98টা গুলি হওয়ার প্রশ্নই উঠে না। যদি এলোপাতাড়ি গুলি ছুটতো তাহলে কিন্তু আরও কিন্তু অনেক আহত হইতো, হয়তো পঙ্গুত্ব হইতো, কিন্তু ওর শরীরে পা থেকে মাথা পর্যন্ত 98টা গুলি গুলিবিদ্ধ।
কোন কারণে আপনি মনে করেন যে তাকে গুলি করা হয়েছে অন্য সাংবাদিক না করে?
আমি তো মনে করছি সেটা একটা ইনভেস্টিগেশন রিপোর্টার, ক্রাইম রিপোর্ট করে, আপনার তার ফেসবুকে গেলে দেখতে পারবেন। সে অনেক ইম্পর্টেন্ট রিপোর্ট করছে 2013 থেকে নিয়ে এরপরে লাস্ট এই চিনি পর্যন্ত। আরেকটা রিপোর্ট করেছিল সম্ভবত 2016-তে, যখন পুরান জেল থেকে যখন নতুন জেল আসে, তখন এই পুরান জেলের ভিতরে কী হতো না হতো, পুলিশরা কী করতো, ওইটা নিয়ে একটা রিপোর্ট করছে, অনেক সাংঘাতিক একটা রিপোর্ট হয়েছিল। এরপরে মাইগ্রেন নিয়ে একটা রিপোর্ট করছিল, ওইটা অ্যাওয়ার্ড পাইছে, আপনারা তোমার জানেন। আর সর্বশেষ চিনি যেটা নিয়ে মানে রিপোর্ট করছে, আমরা হয়তো ধারণা করতেছি, আল্লাহ আলম ধারণা করতেছি ওইটা রিপোর্টের কারণে কিন্তু হতে পারে, কারণ ওইটার সাথে কিন্তু সরকার দল, এরপরে আপনার এই কী বলে বিজিবি, বর্ডার গার্ড সবাই মানে ওইটা উল্লেখ করে খুব সুন্দর একটা রিপোর্ট করছিল, ওইটার কারণ হতে পারে।
ওনার ওয়াইফ তো ব্রিটিশ, আজকে কেন আসলেন না সংবাদ সম্মেলন এবং ওনার অবস্থানটা কি বিষয়ে?
হ্যাঁ, উনি আসলে যেদিনই শখ খাইছেন, প্রথমে সে যখন মারা যায় তখন সে অনেক কাকুতি আমাকে করছিল যে ভাই একটাবার ওর মুখটা দেখি আমি, সে দেখতে পারে নাই। তখন থেকেই মূলত সে আপসেট, সে কথা বলতে পারতেছে না, আমার সাথে কথা বলে, আমার বোনের সাথে কথা বলে, ফ্যামিলির সাথে তো কোথায় ডিসকানেক্টেড, এজন্য সে আসতে পারে নাই। আমি ওকে বলছি যে তুমি আসো, যে না ভাই আমি তো এখনই মানে মানে কিছু বলতে পারবো না, কারণ আমি একটু যাই, আমি একটু ফ্রি হই, তাহলে হয়তো বা বলতে পারবো আর কি। মসজিদে নামাজ পড়ছে, নামাজ পড়ার পর সে এই যে পয়েন্ট আছে না, এই পয়েন্টের দিকে আসছে, আসার সাথে সাথে মানে বিএনপি মিছিল করছে, মিছিলে অতর্কিত মূলত হামলা হয়েছে। সে কিন্তু পুলিশের পাশেই ছিল, সে তার ইউনিফর্ম ছিল, তার হেলমেট ছিল, প্রেসের জ্যাকেট ছিল, সব কিছু তার সেফ ছিল, কিন্তু সে এই পুলিশের বাম পাশে ছিল। আর ঘটনা মানে মিছিল দিতেছে ওরা ডাইন পাশে, কিন্তু এই সে বুঝে উঠার আগেই সে মানে গুলিবিদ্ধ হয়ে যায়। গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে সে মানে পরে আপনার ভিডিও ফুটেজে দেখছেন, পোস্টকে ধরছে, সে কাকুতি জানাইছিল যে আমাকে ধরেন ধরেন, কেউ আসিল না, কারণ তখন সব ছত্রভঙ্গ হয়ে গেছিলো আর কি। সেই মূলত স্যার ব্লিডিং হওয়ার কারণে স্যার মৃত্যুবরণ হয়েছে আর কি। আর প্রপার কোনো ট্রিটমেন্ট এই সময় পায় না এবং নিতে অনেক লেট হয়েছে।
কতগুলা গুলির কথা আপনারা?
গুলি প্রথমে আমরা এই একটা কথা বলে রাখি, যখন তার পোস্টমর্টম হয়েছিল, পোস্টমর্টম যে করছিল সে আমার ভাই লাস্ট।
একটা মিনিট ভাই, আপনার যদি খাই একটু আস্তে আস্তে খাওয়া খুশি হইব, অনেক শ্রদ্ধা।
জি হোক আপনি।
এই যে পোস্টমর্টম যখন হয়েছিল তখন 12টার দিকে যখন লাশ দেওয়ার জন্য ওরা বলছে, তখন আমার ভাই গেছিলো, ভিতরে ছিল। তখন কি করছে তোমার এই যে রিপোর্ট দিবে, যে ফরেন্সিক রিপোর্ট দিবে, সে বলছে যে ও মাত্র 3টা গুলিবিদ্ধ হয়েছে আর কি। তখন আরও সাংবাদিক বাইরে ছিল, তখন সব মানে খেপে গেছে, বলছে এত গুলিবিদ্ধ হয়েছে আমরা দেখছি, তো তুমি 3টা কেন বললা? তখন সাংবাদিকের সাথে এই যে রিপোর্ট নিয়ে আইছিল অনেক দস্তাদস্তি হয়েছে। এক পর্যায়ে একজন ভাই সাংবাদিক উনি মানে কাগজটা ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলার সাথে সাথে ওরা তোমার চলে যায়। এরপরে মনে একটা কাগজ দিছে, মূলত 98 যে মানে এরপর হ্যাঁ এখান।
এইটার 98 ঢাকা। তা আমি যেটুকু সব কিছু মানে অবস্থা বিবেচনা করে আমি যেটুকু আমার নিজের কাছে মনে হচ্ছে যে তুরাবকে একটা সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এবং আমি যেটা মনে করি, আমি তো বললাম যে গত 14 তারিখে মাত্র সে মারা যাওয়ার 4 দিন আগে সর্বশেষ যেটা আমি আমাদের জালালাবাদে লিড নিউজ হয়েছিল চিনি চোরা চালান নিয়ে, সেইখানে ছাত্রলীগ, পুলিশ, বিজিবি, প্রশাসন সবার কথা ছিল। এবং বিভিন্ন সময়ে সে যেহেতু আমাদের এই রিপোর্টগুলো সে করতো, তো এই জন্য তার প্রতি একটা আক্রোশ থাকতে পারে। কিন্তু আমার একটা বিশ্বাস ছিল, বা তারও হয়তো ছিল, কারণ ওই যে মানে সে আমাদের পুলিশ বিট দেখতো, আমাদের সাংবাদিকদের কিছু বিট ভাগ করা থাকে, কারো পুলিশ বিট, কোনোটা বিএনপি বিট, আওয়ামী লীগ বিট, আমরা মানে যারা যেদিকে একটু মানে যাদের আগ্রহ থাকে ওইদিকে আমরা দিই। সে পুলিশ বিট করতো, সেই হিসাবে তার হয়তো একটা ভরসা ছিল যে পুলিশের সাথে তো আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এই বুথ থেকেই হয়তো সে তাদের কাছাকাছি গিয়ে মানে এই ধরনের সময় হয়তো রিস্ক নিয়েই ইয়ে করেছিল, কিন্তু সে হয়তো বুঝতে পারে নাই যে তাকে সেইখানে আহ্বান করে নেওয়া হয়েছে। এবং আমার কাছে, আমি জানি না সত্য মিথ্যা, আমার কাছে আরেকটা খবর এসেছে যে তারই কোনো একজন প্রেস ফটোগ্রাফার, সে নাকি ওই দিন ইউনিভার্সিটিতে মানে সে নিজে ঠিক করছিল যে সে ওইখানে থাকবে, কিন্তু তাকে নাকি ইনভাইট করে বলা হয়েছে যে না, ইউনিভার্সিটিতে না, এখানে আজকে খেলা হবে, এখানে আসো। আমি জানি না, এটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আমার সব দিক মানে ইয়ে করে আমার মনে হচ্ছে যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এবং উনি যেটা বললেন যে ছররাগুলিও শুধু একজনের দিকে সবগুলা গেল, এটা তো হতে পারে না, শুধু তাকেই টার্গেট করা হলো। এর পরবর্তীতে বালক গুলিবিদ্ধ হয়েছে, তারপরেও তো পুলিশ, আমরা বলি যে পুলিশ আপনার মানুষের বন্ধু, তাইলে তো তাদের উচিত ছিল যে তারা আগে নিয়ে তাকে হসপিটালে নিয়ে যাবে, কিন্তু সেইখানে তো সে কাতরাচ্ছে, কিন্তু তাকে কেউ ইয়ে করে নাই। পরবর্তীতে ওই যে উনি বললেন যে সবাই তো ছত্রভঙ্গ, দুই একজন সাংবাদিক এসে তাও তারা হয়তো এইটাকে গুরুত্বপূর্ণ মনে করছে, শুধু একটা সিএনজিতে উঠাইয়া দিছে।
পরবর্তীতে রিক্সা না, অটো রিক্সা, অটো রিক্সা বলতে অনেকে বুঝে না, একটা সিএনজিতে উঠে দিছে। পরবর্তীতে আমাদের অফিসের এরা খবর পাইছে বা আমাদের অন্যান্য প্রেস ক্লাবের সহকর্মী যারা আছেন তারা খবর পেয়ে সবাই কিন্তু হসপিটালে গেছে। কিন্তু এই যে সময়, এই তো সময়তে তো অনেক, যেহেতু তার রক্তক্ষরণ, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, তার অনেকটা সে দুর্বল হয়ে গেছে। তারপরে ওইখানে শুক্রবার, সেইখানে এদিকেও ভাগ্য খারাপ, এখানে বড় কাউকে পায় নাই, সিসিইউ পায় নাই, যে কারণে তাকে আবার ইবনে সিনাতে নিয়ে আসতে আসতে তার অবস্থা ক্রমাগত খারাপ হয়ে গেছে।
মামলা বিষয়ে একটু কি বলবেন? তার তো সেফগার্ডের দরকার আছে।
মামলার বিষয়ে আমি যেটুকু শুনেছি, আমি তো বললাম যে মামলার ওনারা যেভাবে এফআইআর করছে, এটা আমার মনে হয় এটা প্রপার এফআইআর হয় নাই। তো এখানে যারা ওইখানে রেডি করছে, আমি তো লন্ডনে, আমি বললাম না, আমি ঠিক আগের দিন চলে আসছিলাম একটা জরুরি কাজে। তো মামলাটা আমার মতে প্রপার হয় নাই। আমি এখন বলবো যে এখানে যেহেতু তার ভাই আছেন, ওনারা মানে আমি জানি না আইনের বিষয়ে প্রপার কি, কিন্তু যদি সুযোগ থাকে আমার মনে হয় আজকে উনি যে প্রেস কনফারেন্সে যে বক্তব্যগুলো তুলে ধরলেন বা আরও কিছু যদি তথ্য পাওয়া যায় সেইগুলো এড করে একটা মামলা কোর্টে, আদালতে একটা মামলা রুজু করে রাখা দরকার, যাতে কোনো সময়ে যদি সত্যিকারের আইনের শাসন আসে তখন যেন সেইটা থেকে আমরা বেনিফিট নিতে পারি। আমার মনে হয় সেটা করা দরকার।
তুরাবর হত্যার বিচার চাইয়ার। যেহেতু মিছিলও পুলিশে যদি আপনার জেনারেলি গুলি করা হয়, তাহলে তো মানুষের আঁটুর নিচে দিয়ে মানুষের ছত্রভঙ্গ করা হয়, কিন্তু একজনের লক্ষ্য করি এত গুলি মারা হইল, এটা একটা কোয়েশ্চেন মার্ক। তো এর লাগে আমরা কই আর যে এটা তদন্ত করা দরকার। এই যে 98 গুলি একজনের শরীরও গেল, এত মানুষ থাকা, তাহলে তো এটা ইন্টেনশনালি করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বা তার সাথে যারাও আছে সবাই আইনের আশ্রয় নিয়ে সুষ্ঠু তদন্ত করিয়া এরা বিচারের আওতায় নেওয়া উচিত। কেননা আমরা একটা স্বাধীন দেশ, সবাই জন্য এটা কিন্তু কোনো রাজনৈতিক ইস্যু নাই। এটা তোরা একজন জার্নালিস্ট সবাই কইছেন, নুরভাই কইছেন বা আপনারা কইরা, এটা রাজনৈতিক দলের ঊর্ধ্বে রাখতে হইব। এটা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই কিন্তু অন্যায়ের বিচার চাই। আর তো আপনারা সহযোগিতা করবা এবং আজকে যে সহযোগিতা করছেন আপনারা সবাই ধন্যবাদ। আপনার পরিবারের পক্ষ থেকে আপনারা ভালো থাকা।